আসসালামু আলাইকুম, আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো ভিডিওটি আজকে শুরু করলাম বা ব্লগটি আজকে শুরু করতেছি বিকেল থেকে। তো বিকেলে মোটামুটি আমার দুই মেয়েকে আমি ডিম ভাজা আর আম ছোট ছোট করে কিউব করে কেটে দিয়েছি ওদের খাওয়ার জন্য। তো ওরা সুন্দর করে দুই বোনই খাচ্ছিল। তো আমার বড় মেয়ে মোটামুটি ডিমটা অনেক পছন্দ করে, ডিম ভাজাটা পছন্দ করে, আর ছোটো মেয়ে আমটা অনেক পছন্দ করে, তার জন্য দুইটাই দিয়েছিলাম ওদের। আর আপনাদের জানানো হয়নি, আমার হাজব্যান্ড মোটামুটি দুই দিন দুই দিনের মতন ট্যুর দিয়েছিল ওদের ফ্রেন্ড সার্কেলদের সাথে। তখন ওখান থেকে আমাদের জন্য আম এনেছিল। এখানে দুই তিন রকমের আম ছিল। একটা আম মিনিমাম দেড় থেকে দুই কেজির মতন হবে সামহাও, বা কম বেশি হতে পারে। তো এখানে তিন ধরনের আম ছিল। এই যে এটা হলো এক ধরনের আম, আর একটা ছিল এই যে এটা আর এটা এক, মানে দুইটা হলুদ কালার যেটা দেখছেন এগুলো এক ধরনের আম, আর এটা এক ধরনের আম, আর অপর সাইডটা আরেক ধরনের আম। এখানে মোটামুটি তিন ধরনের আম ছিল। একটা একটু লাম্বাটে টাইপের, আর এটা একটু গুলুমুলু টাইপের একটু মোটা, আর একটা একটু হালকা মানে মাঝারি টাইপের এরকম। আর এই দেখেন এই আমটা একটু অন্যরকম ছিল, ব্যতিক্রম ছিল, একটু বাঁকা ছিল। আমগুলো অনেক সুন্দর ছিল, বাট অনেক মজা ছিল। যখন এনেছিল তখন হালকা কাঁচা কাঁচা ছিল। যারা নাকি একটু কাঁচা কাঁচা হালকা টক মিষ্টি পছন্দ করেন তাদের জন্য মানে কাঁচা হিসাবে এই আমগুলো অনেক মজা। আর মিষ্টি হলে তো কোনো মানে একটু নরম হলে তো কোনো কথাই নাই, এত মজা লাগে একটু নরম হলে। আর এই আমগুলো একটু নরম হতে টাইম লাগে, যেহেতু এগুলো আমগুলো একটু বড় সাইজের, বিগ সাইজের, তো আমগুলো একটু পাকতেও একটু সময় লাগে। আর যেহেতু রাতে এসেছিলো, তো ওর আব্বু আমার দুই মেয়ের জন্য ছোটো ছোটো মিষ্টি নিয়ে আসছিলো। এখানে দুই তিন রকমের মিষ্টি ছিল, সাদা ছিল, মিষ্টি কালার ছিল, তারপর হালকা হলুদ হলুদ টাইপের এরকম ছিল। তো তারপরে দেখলাম যে স্যান্ডউইচও নিয়ে আসছে ওর আব্বু। তো স্যান্ডউইচটা মোটামুটি ছিল এক না, আমার মনে হয় খেয়াল নাই, অনেকদিন পর বয়স দিচ্ছি তো, তো আর খেয়াল নাই এটা কী ছিল। তারপর স্যান্ডউইচটাও প্রায় ভালোই ছিল, মজাই ছিল। তারপর আপনারা হয়তো বা অনেকেই দেখছেন এরকম পপকর্ন, আবার অনেকে হয়তো বা দেখেন নাই, বাট আমি প্রথম দেখছি, নেটে অনেকবারই দেখছি, কিন্তু এই ফার্স্ট চোখের সামনে প্রথম এরকম পপকর্ন দেখলাম। এরকম দুইটা এনেছিল। পপকর্নগুলো একটু মজাই ছিল, যেহেতু এগুলো চকো চকলেট চকো চকো বা কালারিং চকলেট দিয়ে ভাজা হয়েছিল, একটু মিষ্টি মিষ্টিও ছিল। পপকর্নগুলো অনেক মজা ছিল। তারপর এখানে বাদাম ভাজা এনেছিল, মটর ভাজাও এনেছিল। তারপর এখানে মুগ ডাল যে ভাজাটা, মুগ ডালের ভাজাটাও এনেছিল। মোটামুটি অনেক কিছুই এনেছিল। আর বিশেষ করে আমগুলোর কথা না বললেই নয়, আমগুলো হালকা যখন পেকেছিল তখন আরও অনেক মজা ছিল। আমি যেহেতু অনেক দিন পর বয়স দিচ্ছি, তো মোটামুটি আমার ঘরে এখন দুইটা না তিনটা জানি, চার পাঁচটা হয়তো বা তিন চারটা আম আছে এখনও। তো এই তো। তারপর এখানে দেখেন যে হোটেলে ওনারা ছিলেন, ওই হোটেল থেকে জ্বর মানে খাবারের পরে যে একটা প্যাকেট দেয় না, যে বা একটা প্লেটে ওনারা খাবারের পরে দাঁত খিলাল, তারপর আর অন্যান্য জর্দা টর্দা অনেক কিছু দেয় না, তো ওরকমই। আর এখানে স্যান্ডউইচটা আমি ওর আব্বুকে বলছিলাম আমাকে গরম করে দাও, আমি খাবো। তো খাচ্ছিলাম আর অনেক ভালো লাগছিল। গরম করার পর একদমই নরম হয়ে নরম হয়ে গিয়েছিলো, মনে হচ্ছে এখনই বানিয়েছে আর এখনই খাচ্ছি আমি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বড় জোর বেশি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।